আমি তো বাড়িতে ছিলাম না, আমার শাশুড়ি খবর দিছে আর কি এমন এমন অবস্থা, তো ওখানে আইছিলাম।
আয়া কি দেখছেন?
হায়া দেখছি আমার মা নাই। আর
মানে কিভাবে ঘটনাটা কিভাবে হয়েছে?
কিভাবে আমি তো কইতে পারি না রে, আমি জানি না।
মানে আপনারা কি কারোর উপর সন্দেহ?
সন্দেহ তো আমার মা তো এমনি মজা, আমার মারে কেউ মাইরা গেছে।
আপনার মা কি করতো?
আমার মা বাসাতে কাজ করতো, হোটেলে রানতো,
এ- এ এনাকে ভাড়া থাকে?
এনে ভাড়া থাকে।
একাই থাকতো?
না এখানে ওই যে মাসে হেবে আছিল।
নাম কি?
হ্যাঁ, নামটা দিদার নাম কি তা যে আসিল যে প্রীতম, হ্যাঁ নাম কি তা আসলে মাধব শীল।
আমি তো ডিউটিতে গেছি, তো মা ফোন করছে যে তাই নাই। এমনি তো এমনি তো মনে করো কিছু জানি না কি জানি। তো কিছুদিন আগে তাই আমার ফোন করছিল, হ্যাঁ বলে হ্যাঁ জামাই আর কি গলা চিপানো, মানে গলার মধ্যে চিপাতা ধরে।
হুম হুম। আচ্ছা,
তো এমন বলে কয়েকদিন করছে। কিছুদিন আগে তো জিবিও গিয়েছে। এই দুটোই মনে করো আমার কাছে কইছে। আমরা তো এমনি বেশি একটা আসা যাওয়া করি না, তারাও তো জানি বাড়ির মানুষ।
আপনার মানে কি সন্দেহ হইতেছে?
হ্যাঁ এইটা করছে।
হাজবেন্ড?
হ্যাঁ,
নাম কি হাজবেন্ডের?
হ্যাঁ নাম তো এন কি জানি ইয়ে বলে দিছে, রিপন সাহা বলে দিছে।
আর আপনার
মানে শীল।
তোমার মা কইছে, ও না, তোমরা মনে হচ্ছে না।
না না, আমরা দাস।
আপনার কি হয়?
হ্যাঁ আমার বোন,
ও- ওনার নাম?
ওনার নাম শিপ্রা বিশ্বাস।
বয়স কত হইব?
ওনার চল্লিশের কাছাকাছি।
চল্লিশ। এখানে ভাড়া থাকতো? কতদিন ধরে?
তোমরা এনে যে আইসে কতদিন হইব?
কি করতো উনি?
হ্যাঁ তো ওই যে লোকশিহরের এনে যে হোটেলটার মধ্যে থাকতো আর কি। হুম।
আচ্ছা।
আজকে সকাল ধরেন নটা সাড়ে নটার দিকে এখান থেকে একটা খবর যায় যে একটা মহিলা এবং পুরুষ ভাড়া থাকতো আর কি, তো তিন মাস যাবৎ ভাড়া থাকতো। গতকালকে সরস্বতী পূজার দিন সকালে ওই যে ভদ্রলোক বাইরে গেছে গা, তো দরজাটা একটু আজান নিয়ে আসলো, তার মধ্যে মনে করছে তারা মালিক ঘরে আছে। তো দেখতেছে যে আজকে কোনো শব্দ নাই, সারা শব্দ নাই। তখন তারা এটা একটু দরজা ধাক্কায় দেখে যে পড়ে রয়েছে এরকম কম্বল মোড়া দিয়া। তো তারা একটু দেখছে দেখছে আর দেখে যে এটা মৃত অবস্থায় আছে। তো থানাকে জানাইছে, থানা এসে আমি এসডিপিও আসলাম। তো এখন ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম এসেছে, আমরা ইনভেস্টিগেশন টিমে এসেছি। এখন আমরা ফর্মালিটিস করছি, পিএম এক্সামিনেশন করা হবে, এরপর বোঝা যাবে।
যে থাকতো কি ওনার হাজবেন্ড?
হাজবেন্ড না, ওনার হাজবেন্ডের সঙ্গে ছাড়াছাড়ি হয়েছে, আর একটা বিয়ে করেছে, এর সঙ্গে এমনি বিয়ে হয়নি, হ্যাঁ, লিভ টুগেদার ছিল আর কি।
শুধু ভাড়া থাকতো?
ভাড়া থাকতো।
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।